তীব্র গরম, গরমে স্কুল কলেজ সব বন্ধ দিয়েছে, সবাই একটা সংকটে আছে। কেউ কেউ মুসলিম ধর্মাবলম্বী যারা আছে আবার নামাজ আদায় করতেছে যে বৃষ্টি, বৃষ্টির জন্য, এই গজব থেকে রেহাই পাওয়ার জন্য। কিন্তু এই গজবের জন্য যে একমাত্র প্রকৃতির দা প্রকৃতির দায়ী, আর এই প্রকৃতির জন্য যে প্রকৃতির চরম নির্মম নির্মমতার জন্য যে আমরা দায়ী, এটা কিন্তু আমরা কোনো সময় স্বীকার করি না। যে গরম বাড়ছে, রোদ বাড়ছে, তাপমাত্রার মানে ছায়ার জায়গার একটা দরকার, এই সময় আমাকে মাথায় এসে গাছ লাগাবো। এখন ছাত্রলীগ, যুবলীগ, ছাত্রদল, যুবদল, এই দল সেই দল সবাই গাছ লাগায়, কিন্তু আপনি কি ভাববে দেখছেন যে গাছ যদি আপনার লাগাইতে হয় তাহলে গাছ আজকে যদি গাছটা লাগান, এই গাছটা কিন্তু আগামী দশ বছরে আপনারা ছায়া দিতে পারবে না, বা আগামী পাঁচ বছরে আপনারা কোনো অক্সিজেনও দিতে পারবে না। এখন আপনি এসে গাছ লাগান, গাছ লাগান, পরিবেশ বাঁচান, তাড়াতাড়ি একটা গাছ লাগানো শুরু করছেন, দশ হাজার গাছ লাগাইবেন, বিশ হাজার গাছ লাগাইবেন, লাগান, কোনো সমস্যা নাই। কিন্তু আগামী দশ বছরের মধ্যে বা পাঁচ বছরের মধ্যে যদি আপনার ফলন একটা ভালো ফলন বা ভালো একটা এই যে আবহাওয়া তৈরি করতে হয়, তাহলে আপনি পারেন একমাত্র গাঁজা গাছ চাষ করতে। গাঁজা গাছ চাষ করা আমার নিষিদ্ধ, কারণ এত দ্রুত আর কোনো গাছ ফল দেবে না। গাঁদা গাঁজা গাছ আর গাঁদা গাছ যে আকারে ফল মানে ফলন দেবে বা যে আকারে বড় হইবে। তো আপনি এই যে একটা, আমি নিজে যে সময় গাছ লাগাইছি, একশো গাছ লাগাইলে দেখা গেছে যে এই এই সময় যদি গাছ লাগাই এই গাছটা নষ্ট হয়ে যায়, গাছটা শুকিয়ে যায়, শুকিয়ে যেয়ে একশো গাছ দিয়ে থাকে বিশটা গাছ, এই বিশটা গাছের পরে আবার এই গাছ জায়গায় আবার গাছ লাগাইতে হয়, আবার দেখা গেছে যদি লাগাই একশো আশিটা গাছ, তাহলে এই জায়গা দিয়ে টেকছে তিরিশটা গাছ, পরে আবার দেড়শো গাছ লাগাইতে হয়। এই যে একটা গাছ লাগানো লাগানো প্রসেস, এই প্রসেসটা কিন্তু আপনারা মানতেছেন না। আপনারা কি করবেন, যে এখন গরম লাগছে, গরম মানে গরম পড়া শুরু হয়েছে, তীব্র গরম, মানে সইতে পারেন না তাপমাত্রা, এখন তাড়াতাড়ি গাছ লাগানো শুরু করছেন। কিন্তু গাছ লাগানো একটা মোক্ষম সময় আছে, আর এখন কিন্তু এই গাছ লাগানো মোক্ষম সময় কোনো সিস্টেমই না যে আরও কিছুদিন পরে বৃষ্টি হইবে, মানে বৃষ্টিতে একবার তো বা দুইবার বৃষ্টি হইবে, এরপরে মাটিটা একটু ভিজা হইবে, ভিজা হওয়ার পরে এই জায়গায় যদি আপনি গাছ লাগান তাহলে ওই গাছগুলো বাঁচবে। এও কিন্তু সব গাছ বাঁচবে না, দেখা গেছে এভারেজ থার্টি পার্সেন্ট গাছ মারা যাইবে। কিন্তু আপনি এখন যে গাছ বিতরণ করতেছেন, এখন যে গাছ লাগাইতেছেন, এই গাছ কোন জায়গায় কোন মানে কোন জায়গায় লাগাইতেছেন, এই শক্ত মাটিতে বা এই শুকনো মানে শুষ্ক আবহাওয়ার মধ্যে আবার এই গাছ কতটি বাঁচবে এর কোনো গ্যারান্টি আছে? নাই। প্রত্যেক বছর গরম আইবে আর আমরা গাছ বিতরণ করবো, কিন্তু সময় উপযোগী যদি কোনো সিদ্ধান্ত আমাকে মাথায় না আসে তাহলে কিন্তু গাছা গাছে আর এই তাপমাত্রা ঠেয়াইতে পারবে না। অতএব গাছ লাগান, পরিবেশ বাঁচান, আবহাওয়া মানে প্রকৃতি যদি ভালো রাখতে হয় তাহলে অবশ্যই গাছের কোনো বিকল্প নাই।